পিছন থেকে ছেলে একা একাই বলে, একটাবার তাকাও না তুমি। এই আছে না নাই বলেন তো? আছে। আমি তোমাকে ভালোবাসি, দেখো না 3টা দিন রাত যাবত আমি ঘুম নাই, আমার চেহারা কোথায় কি হয়ে গেছে দেখো না। এরকম করে বলে, বাবা এগুলো লস, লস প্রজেক্ট, চুরি ফিতা যা কিনা দিবা সব লস, ফুচকা টুস্কা খাওয়াবা সব লস, এগুলো বাদ দাও, এগুলো বাদ দাও, এগুলো লস প্রজেক্ট। বিয়ার আগেই যদি সব মোহাব্বত করে দাও, করে ফেলো, বিয়ার পরে মোহাব্বত খুঁজে পাওয়া যাবে না। মোহাব্বত সব জানালা দিয়ে মারবে দৌড়, তখন হবে কিলাকিলি। কি হবে? কিলাকিলি, লাভ নাই। সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৎকালীন দুনিয়ার সবচেয়ে সুন্দরী নারী জুলাইখা ঘরের মধ্যে তুলেছিল ফুসলায়া, 12 দরজা লাগায় দিয়ে, একদম নিরিবিলি নিরাপদ একটা প্লেস তৈরি করে, কেউ জানবে না। জুলাইখা বলে ফেললে, ইউসুফ আমি আর তুমি ছাড়া একটা পিঁপড়াও জানবে না আমাদের এই দুজনের অবস্থান, কোনো সমস্যা নাই, তুমি আমার দিকে আসো। ইউসুফ বললেন, যদি কেউ না দেখে, দেখার জন্য একজন আছেন, তিনি আমার কে? মানুষ ভালো হবে কাকে সাক্ষী বানালে? বলেন বলেন বলেন। আল্লাহকে সাক্ষী বানালে সে কি কখনো খারাপ কাজ করতে পারবে? আচ্ছা বলুন তো, সিসি ক্যামেরা এখানে লাগানো আছে, আপনি এখানে কিছু করতে পারবেন? কেন পারবেন না? রিপোর্ট হবে। আল্লাহ তো সিসি ক্যামেরা খুব দুর্বল, আসতে কয় দুর্বল। তাহলে মানুষ যদি ক্যাশ বাক্সে যেন চুরি না হয়, ক্যাশ বাক্স বরাবর ম্যানেজার থাকে তো, ম্যানেজার বসে থাকে, মালিক না থাকলেও চলে, ও শুধু সিসি ক্যামেরা দেখে। ক্যাশ বাক্স বরাবর যদি সিসি ক্যামেরা রাখার কারণে ম্যানেজার যদি ভালো হতে বাধ্য হয়, কোন বান্দা যদি মনে করে আমার আল্লাহ আমার উদ্দেশ্যে সিসি ক্যামেরা শুধু না, আরো উন্নত উন্নত মানের আরো উন্নত প্রযুক্তি দিয়ে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছেন, বলেন তো আমি দিনের আলোতে আর রাতের আধারে 24 ঘন্টা কোনো অপকর্ম করতে পারবো? আসতে বলবেন না, পারবো? তাহলে এই চিন্তা আমাদের বদ্ধমূল হওয়ার দরকার আছে না নাই? আমার জীবনের সবকিছুর কাজের মূল বড় রাজ সাক্ষী তিনি আমার কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তোমার চক্ষু কি খেয়ানত করে, তোমার অন্তরে তুমি কি দানা বেঁধে রেখেছ, পৃথিবীর কোনো কেউ না জানলেও জেনে যান তিনি আমার কে? আল্লাহ জানেন। বাবা এগুলো করা যাবে না। বিবাহ পূর্ব ওয়ালা মুত্তাখিদি আখদান, ওয়ালা মুত্তাখিযাতি আখদান। গোপন গোপন এই সমস্ত অপকর্মের সাথে তোমার জীবনকে জড়িও না, তোমার ক্যারিয়ার সব নষ্ট হয়ে যাবে, এগুলো বাদ দাও। সুন্দর করে চরিত্র গঠন করো। বিয়ের প্রয়োজন হলে পরিবারকে বলো, পিছনের দরজাতে না গিয়ে ডাইরেক্ট বাবার মাধ্যম দিয়ে প্রস্তাব দিয়ে দাও। কি আসতে কয় কি ঠিক কি না? হ্যাঁ, এগুলো ঠিক যেন থাকে, আকাম কুকাম করা যাবে না। আবার কিছু বাপও আছে, কিছু ছেলে আছে, প্রস্তাব দেয়, বাবাকে বলে বাবা বয়স হয়ে গেছে বিয়ে করাও। বাপ চোখ এরকম গরুর মতো বানায় বলে নিজের পায়ে আগে দাঁড়া। আছে না নাই? আচ্ছা, ও কি অন্যের পায়ে দাঁড়ায় আছে? যে এটা বলা শিখছে যে বিয়ে করাও, ও কি বোঝে না? আজ থেকে বোঝে না? বোঝে, কিন্তু বাপ বোঝে না। কিছু কিছু বাপ আছে বোঝে না। কিছু কিছু যুবকের বিয়ে করতে 50 বছর লেগে যায়। 50 বছরে যদি বিয়েই করে, বাচ্চার বাপ হলো 60 বছরে। 60 বছর বয়সে যদি কোনো বাপ যদি তার ছেলেকে নিয়ে রাস্তায় হাঁটে, ছেলেকে দেখে বলবে, এই ছেলেটা তোমার দাদা না নানা? কি আমি কি ভুল বললাম? কি দরকার এগুলো? তোমার জীবন, তোমার সাজিয়ে জীবন, সাজিয়ে বিয়ে নয়, বিয়ে করে সাজাও। কি কথা কি ক্লিয়ার? সাজায় নিয়ে বিয়ে নয়, বিয়ে করে সাজাও, এটা নিয়ম। যুবকরা তো খুশি হওয়ার কথা, যে যুবক এই কথা কয় খুশি হয় না, ওর তো ঠিক নাই। আমি মনে হয় শেষ করে দিলে ভালো হয় নাকি? বলি আলহামদুলিল্লাহ। কিছু মানুষ চলে গেছেন, একটু দু একজন তো যাবেনি, কারণ অনেক রাত হয়েছে তো। আমি চেয়েছিলাম 11টার মধ্যে এখানে ইন করব, কিন্তু প্রচন্ড কুয়াশা ছিল রাস্তায়, ফগ, কুয়াশা। আজ পর্যন্ত কোনো মেশিন আবিষ্কার হয়নি কুয়াশাকে ভেদ করে বিমান চলে না। চিন্তা করা যায়? কুয়াশা আকাশে ক্লিয়ার, কিন্তু বিমান নামতে পারে না, উঠতে পারে না, শুধু কুয়াশা। মানুষ কি করছে? কিছুই করে নাই। কি করছে মানুষ? কুয়াশার কাছে অসহায়। হ্যাঁ, শুধু ঘন কুয়াশা হলে পরে 100 কিলোমিটার বেগে যে গাড়ি চলে, ভ্যানের মতো যায় না। ক্ষমতা কার? কার ক্ষমতা? আল্লাহ। আল্লাহ সব পারেন। মানুষ এত কিছু করেছে, 15 থেকে 20 মিটার নিচে যদি পানি চলে যায়, 20 থেকে 25 মিটার নিচে যদি পানি চলে, কোন মেশিন আজ পর্যন্ত আবিষ্কার হয় নাই উপর থেকে পানি তুলতে পারে। এখন করে কি, মেশিনই ঢুকায় দেয় নিচে, ঠিক আছে না? মেশিনই নিচে ঢুকায় দেয়। মানুষ কি পারে? আল্লাহ সব পারেন। সব পারেন কে বলেন? আল্লাহ পারেন।
জি সম্মানিত ভাইয়েরা, তাহলে দুটো কাজ আমরা এই আয়াত থেকে শিখলাম, সেটা হচ্ছে নামাজ নষ্ট করব না, মন যা চায় তা আমরা করব না। অত্তাবাউশ শাহওয়াত যদি করি, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আল্লাহ পাক তাকে জাহান্নামের গর্তের মধ্যে ঢুকায় দিবেন। কার কথা? আল্লাহর কথা। এরপরে আবার এত ভয়ঙ্কর কথা বলার পরে আল্লাহ পাক আবার বলতেছেন ইল্লা, তারা ছাড়া। দেখেন একটা সান্ত্বনা দিচ্ছেন, কিছুক্ষণ আগে ভয়ঙ্কর কথা, এখন বলছেন বান্দা না, আমি তোমাকে আশার বাণী কিছু শোনায় দিচ্ছি, তুমি এটা আমল করো, আমি তোমাকে জান্নাত দিয়ে দেবো। জোরে করুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন বান্দা আমি তোমাকে জান্নাত দিয়ে দেব, এই দুইটা কাজ তুমি বাদ দেবে এবং সাথে তুমি কি করবে? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা শাইআ। জোরে বলুন আল্লাহু আকবার। যারা তওবা করবে, ঈমান যারা আনবে এবং যারা নেক আমলগুলো করবে, এক নম্বর আল্লাহ পাক তওবার কথা বলেছেন, কারণ আগে ফিরে আসতে হবে, তাগুতকে ছাড়তে হবে, হারামকে ছাড়তে হবে, ইল্লিগাল ওয়েকে ছাড়তে হবে, সবগুলোকে বাদ দিয়ে যারা তওবা করবে, ফিরে আসবে, ঈমান যারা আনবে, নেক আমল যারা করবে, আল্লাহ বলছেন এই সমস্ত বান্দাগুলোকে আমি আল্লাহ অস্থায়ী জান্নাত না দিয়া তাকে স্থায়ী জান্নাতের মেহমান বানায় নেব। ওয়ালা ইউযলামুনা শাইআ, তাদের প্রতি জুলুম চুল পরিমাণ করা হবে না, শাইআ কোনো জুলুম করা হবে না। আমার বন্ধুগণ, আগের আয়াতে আমি যে বলেছিলাম খাই নামক গর্তের মধ্যে দু শ্রেণী যাবে, ইমাম কুরতুবী বলেছেন তার সঙ্গে আরো 6 শ্রেণী আল্লাহ পাক যোগ করবেন, আরো 6 শ্রেণীকে ঢুকাবেন। এর মধ্যে একটা শ্রেণী হলো যারা দুনিয়াতে জেনা করতে করতে পাকা হয়ে গেছে, তারা এই খাই নামক গর্তের মধ্যে যাবে। নাম্বার 2 হলো যারা মদ্যপায়ী, যারা মদ্যপান করেছে তারা এই খাই নামক গর্তের মধ্যে যাবে। নাম্বার 3 হলো যারা সুদখোর, সুদ খাওয়াকে যারা জায়েজ মনে করে, যারা সুদ খেয়েছে তারাই খাই নামক গর্তের মধ্যে যাবে। আমার মনে হয় এই এলাকায় কোনো একটাও সুদখোর নাই। কেউ উঠবেন না এই সময়, যদি কেউ ওঠেন ভাববো ওটাই সুদ খায়, কে রাগ করতেছে? বসেন, এই বসেন, ওটা কেন? আমি একটু ধমক দিলাম, মনে হয় রাগ করলেন আপনারা। এটা কিন্তু মোহাব্বতের ধমক, কিন্তু একটু বসেন না, একটু বসেন। কত দিক আমরা কত সময় ব্যয় করি। গত 2 বছর আগের কথা, বিশ্বকাপ খেলা হয়েছে 2 বছর আগে না? আমি কক্সবাজার থেকে মাহফিল করে চকরিয়া হয়ে আসতেছি, সাতকানিয়ার মোড়ে না লোহাগাড়ার মোড়ে দেখি বিশাল এরকম প্রজেক্টর দিয়ে সব বিশ্বকাপ খেলাগুলো দেখতেছি। ইতিমধ্যে হঠাৎ করে রাত 2:30টার দিকে আমার নাম্বারে একটা কল আসলো। ভাবলাম 2:30টার দিকে ফোন মানে কি, শুভ সংবাদ অথবা কোনো দুঃসংবাদ অথবা ইমার্জেন্সি কোনো কিছু। ফোন রিসিভ করে আমাকে সালাম দিয়ে বলতে, হুজুর আমি আপনার খুব ভক্ত, আপনার ওয়াজ শুনি, তো আপনি আমার জন্য একটু দোয়া করবেন, বিশেষ করে একটি স্পেশাল দোয়া করবেন। আমি দোয়া করছি হুজুর, কিছুক্ষণ আগে তাহাজ্জুদ পড়ে উঠলাম, ব্রাজিল আর্জেন্টিনার খেলা, বুঝলেন হুজুর আপনি একটু দোয়া করেন আমার আর্জেন্টিনা যেন জিতে। দেখছেন ও তাহাজ্জুদ পড়ছে, জেগে আছে, ইয়া হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত খেলা দেখলো। কত রাত চলে যায় এরকম করে, রাত যায় না? কোরআনের জন্য রাতটা গেলে কি কষ্ট হবে আপনাদের? থাকি একটু, কতক্ষণ থাকবেন? ওরে থাকবেন? সবাই থাকেন, আমি যাই। জি আপনার তো এক রাত, আমার তো সব রাত। তাহলে 3 চলে গেল। নাম্বার 4, যে সন্তান পিতামাতার অবাধ্য, অবাধ্য সন্তান তো বগুড়ায় নাই। বউ ভাত পায় কিন্তু মা ভাত পায় না, এরকম আছে না? আছে না? আছে না? বউ ভাত পায়, মা পায় না। আচ্ছা একটা প্রশ্ন করে বলুন তো, বউ বড় না মা বড়? ভালো করে কন, বউ বড় না মা বড়? মাহফিলে মা বড়, বাড়িতে বউ বড়। মাহফিলে তো মা বড়ই হবে, বসন্ত আসলে দেখি কি বউ বড় বলা যাবে? মাহফিলে মা বড়, বাড়িতে বউ বড়। বাস্তব তো তাই। নাটোরে এক মাহফিল ছিল গত বছর, এক বৃদ্ধা মা তার মানে ভাঙ্গা ভাঙ্গা হাতে একটা চিঠি লিখেছেন, আমাকে লিখেছেন, হুজুর আমার বয়স 72 বছর, এই বয়সে আমি একা রান্না বান্না করি, আমার এক মেয়ে 3 ছেলে, সব বিয়ে দিয়ে দিয়েছি, 3টা ছেলের ঘর আমার ঘরের চতুর্পাশে। হুজুর আমার ছেলেগুলোর বাড়িতে রান্নার গন্ধ আমার নাকে এসে ধাক্কা খায়, আপনি আমার জন্য দোয়া করেন, আমার সন্তানদের জন্য দোয়া করেন হুজুর, আমার সন্তানদের কলিজা যেন আল্লাহ পাক বড় বানায় দেন। 3 সন্তান এক মাকে খাওয়াতে পারে না, অথচ এক মা 4 সন্তানকে এক হাঁড়িতে খাওয়াইছেন। কোনো গন্ডগোল লাগছে? লাগে নাই। কিছু কিছু ক্ষেত্রে আপোষহীন হতে হবে। বউকে দাম দেবেন না কেন? বউকে দাম দিবেন।
বউকে সম্মান করবেন। কোন বাপ মা চান না আমার ছেলে তার বউ নিয়ে অশান্তিতে থাকুক, কোন মাও কিন্তু এটা চান না। কিন্তু এই জায়গায় একটা কথা আছে, স্ত্রীর সামনে মাকে কখনো ছোট চোখে দেখবেন না, ছোট করবেন না। আবার মার সামনে স্ত্রীকে খাটো করবেন না, দুজনকে ব্যালেন্স করবেন। বউটাকে সুন্দর করে বোঝায় বলবেন মায়ের কথা, আবার মাকে বোঝাবেন বউয়ের কথা, সুন্দর করে বোঝায় ব্যালেন্স করার চেষ্টা করবেন। কিন্তু কিছু কিছু মা বোন আছেন, সমস্যা আছে, শুধু মেয়ের দিকে টানে কিন্তু বউয়ের দিকে টানতে পারে না। আছে কিছু সমস্যা আছে, আছে না নাই? আছে। বলে আমার মেয়ে, আমার মেয়ের জামাই এত ভালো, আমার জামাই যে পাইছি না, এরকম জামাই লাখে একটা মেলে না। কেন? জামাই আমার খুব ভালো, আমার মেয়ের কাপড় চোপড় ধুয়ে দেয়। কি কথা কি বুঝতেছেন? কাপড় চোপড় ধুয়ে দেয়, যা কয় আমার মেয়ে সব শোনে। আমার মেয়ে যদি বলে বসো, বসে, ওঠো, ওঠে। এত সুন্দর জামাই আমি পাইছি, আমার মেয়ের কপাল কত ভালো, কিন্তু আমার ছেলে মানুষ হলো না। কেন? খালি বউয়ের কথা শোনে। কি কথা কি বুঝতেছেন আপনি? তাহলে এক মুখে কয় কথা হলো? বলেন কয় কথা হলো? দুই কথা হলো। তাহলে কি সংসারের শান্তি হবে? এই জন্য মাদেরকে বলবো, আপনি যে মেয়েটাকে পাঠাইছেন, হঠাৎ করে কি বরকত নাজিল হয় আমার উপরে,
পানি পানি পানি,
এই এটা তো নষ্ট হয়ে যাবে।
এটা টিস্যু দে।
মানে বলতেছে তাড়াতাড়ি শেষ করেন। জি
পানি পানি পড়ছে।
জি, একটু জিকির করি, লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মার সঙ্গে কি আমরা খারাপ আচরণ করব? কেউ সুন্দর আচরণটা করব। মা খুশি, আল্লাহ খুশি। একটা সহিহ হাদিস, সিয়াসিত্তার হাদিস, সাহেব জুরাইজ নামে এক আল্লাহওয়ালা ছিল, সেজদায় পড়ে পড়ে কাঁদতো, আল্লাহকে যা বলতেন তাই শুনতেন আল্লাহ। একদিন তিনি সেজদায়, ওই সময় মা এসে ডাকে, জুরাইজ তুমি কোথায়? উনি ভাবলেন আমি তো নামাজ পড়ি, জবাব দেব কেমনে, নামাজটা পড়েই জবাব দিই। মা খেপে গিয়ে এক পর্যায়ে বলেই ফেললেন, তুই আমার ডাকে সাড়া দিলি না?
তোর কপালে যেন এক অনিষ্ট নারীর, এক খারাপ নারীর অনিষ্টতা যেন তোর জীবনে একটা স্পর্শ পায়, খারাপ নারীর কুমন্ত্রণা না পাওয়া পর্যন্ত যেন তোর মরণ না হয়। এমন একটা কথা মার মুখ থেকে হঠাৎ করে বের হয়ে গেছে। দোয়া গেছে কবুল হয়া। ওই শহরের এক নারী করলো কি, হঠাৎ করে বলে ফেললো যে আমার যে পেটের বাচ্চা যে তোমার দেখতে পাচ্ছ ভূমিষ্ঠ হয়েছে, এটা হলো ওই আল্লাহওয়ালা সাহেবে জুরাইজের সন্তান, এটা ও আমার সঙ্গে জেনা করছে। জোরে কন নাউজুবিল্লাহ। গোটা শহরের সব মানুষ এসে সাহেবে জুরাইজকে বলছে, তোমাকে বিশ্বাস করেছিলাম, তুমি তো আমাদের বিশ্বাসে ভাঙ্গন সৃষ্টি করে দিয়েছো। ওই মহিলা বলছে, এই সন্তান নাকি তোমার? এক পর্যায়ে তাকে হ্যস্তন্যস্ত করে ফেললো। শেষ পর্যন্ত তিনি বললেন, শোনো, যে মহিলা বলেছে তার সন্তান আমার সন্তান, তাকে ডেকে আনো, সন্তান সহ হাজির করো। হাজির করা হলো। সেই সময় হাদিস এসেছে, ওই সময় আল্লাহর ওলি ওই বান্দাটা সাহেবে জুরাইজ শহরবাসীর সামনে, ওই মহিলার সামনে তার কোলের সন্তানকে প্রশ্ন করতেছেন, হে কোলের সন্তান নবজাতক, তোর পরিচয়টা কি তুই বলে দে। সঙ্গে সঙ্গে তার জবান খুলে গেছে, সে বলে ফেলতেছে, আমি সাহেবে জুরাইজের সন্তান নই, আমি হলাম অমুক রাখালের সন্তান। আল্লাহু আকবার বলেন। এই পৃথিবীতে তিনজন নারী, তিনজন নবজাতক দোলনায় কথা বলেছে, এর মধ্যে একজন শিশু বনি ইসরাইলের শিশু, আরেকজন হলেন একজন নবী যার মা হচ্ছেন মারিয়াম, ছেলের নাম কি? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি দোলনায় কথা বলেছেন, তিনি দোলনায় বলেছেন, ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। আমি হলাম আল্লাহর বান্দা, আল্লাহ পাক আমাকে ইনজিল কিতাব দিয়েছেন, আমি হলাম আল্লাহর নবী। আল্লাহু আকবার বলেন। এই কথা বলা মাত্রই সব সত্য প্রকাশ হয়ে গেল। কিন্তু মাঝখান থেকে যে এই যে বিপদটা স্পর্শ করলো তাকে, একটা নারীর একটা ওয়াসওয়াসা তার জীবনে আসলো, এই বদদোয়া লেগেছিল। কার বদদোয়া? মায়ের বদদোয়া। অতএব সেই মায়ের বদদোয়া কি নেওয়া যাবে না। বুড়া মা যদি হয়ে যায়, মাকে কোলে নেবেন, মার কাছে গিয়ে বসবেন। মা তো বেশি কিছু চান না, মার পাশে বসে একটু আদর নেবেন। যেমন করে ছোট্টবেলায় মা আপনাকে আদর করেছিলেন, আপনার মা আপনাকে স্নেহ করেছিলেন, যেমন করে আপনাকে আদর করেছেন, এমন করেই মাকে পাশে বসায় নিয়ে যদি একটু আদর করতে পারেন, কোলে নিতে পারেন, কপালে চুমো দিতে পারেন, মা যদি দিল থেকে দোয়া করেন, আল্লাহর কসম করে বলি, দুনিয়ার হাজারো আলেম দোয়া করলে আপনি যে পুরস্কার পাবেন, তার চাইতে বড় পুরস্কার আমার আল্লাহর কাছে আপনার জন্য রয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ।
জি বসেন, অনেক রাত হয়েছে তো বুঝতে পারছি কষ্ট হচ্ছে আপনাদের। নাম্বার 5 হলো যে মিথ্যা সাক্ষী দেবে আল্লাহ পাক তাকে ওই গর্তের মধ্যে ঢুকাবেন। নাম্বার 6 হলো যে নারী অপর সন্তানকে স্বামীর সন্তান বলে চালায় দেয়, মানে জেনার ফলে যে সন্তানটা আসে স্বামীর সন্তান বলে চালায় দেয়, এমন বহু যার সন্তান কিন্তু বাংলার জমিনেও আছে, আছে না নাই? স্বামী একজন, সন্তান আরেকজনের। এই সমস্ত লোকগুলোকে আল্লাহ পাক জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবেন। আল্লাহ পাক এই সমস্ত অপকর্ম থেকে আমাদেরকে হেফাজত করুন, জোরে বলি আমিন। কেউ যাবেন না, সবাই বসুন। এই মাহফিলটা প্রত্যেক বছর হোক, আপনারা চান না? সবার কাছে আমার একটু উদাত্ত আহ্বান থাকবে, যারা এসেছেন সবাই যে যা পারি কম বেশি আমরা একটু মাহফিলের জন্য আমরা কম বেশি সবাই দেব, জোরে বলি ইনশাআল্লাহ। চাদর যাচ্ছে, ব্যাগ যাচ্ছে, দিয়েছিলেন কি এর আগে? দেওয়া হয়নি। আল্লাহ এটা মেহেরবানি করে চাদর যাবে, ব্যাগ যাবে, আমরা সবাই কম বেশি যে যা পারি আমরা দেব। মা বোনদের ভিতর থেকে যারা যারা আছেন তাদের মধ্যে থেকে কিছু লোক মা উঠে আপনারাও কালেকশন করুন, আমরা আল্লাহর ঘরের জন্য দেব। আল্লাহর ঘর না এটা? জি, আল্লাহর ঘরের জন্য আমরা দেব। মসজিদের উদ্যোগে মাহফিল আমরা সবাই দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সবাইকে দেওয়ার তৌফিক দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো জোরে লা ইলাহা।